আমি সত্যি আমি কিচ্ছু করব না, আমি কিচ্ছু করব না, আমি বসে থাকবো, আমি কিচ্ছু করব না, আমি কিচ্ছু করব না।
এবার মধ্যরাতে ঘরের সিদ কেটে চুরির উদ্দেশ্যে চোর ঘরে ঢোকার পর চিনে ফেলায় পাঁচ সন্তানের জননী পঁচাত্তর বছর বয়সী সেতারা বেগমকে গলা কেটে হত্যা করল চোর। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার আট নং সোনাপুর ইউনিয়নের কালিকাপুর গ্রামে হাজিবাড়িতে ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। বৃদ্ধা সেতারা বেগম ছেলেদের সাথে ঢাকায় থাকতেন, কিন্তু কোরবানির ঈদের পর বাড়িতে আসলে আর তিনি যাননি, একাই বাড়িতে থাকতেন।
এই জামা দিয়ে আমার মারে বানছে রে, এই এই জামা দিয়ে আমার মারে বানছে রে। অল্প কয় টাকা নাই, তুই আমার মারো মরু। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, আমার মা।
প্রতিবেশী রোজিনা বেগম প্রতিদিনের ন্যায় নাস্তা করার জন্য ডাকতে গেলে সেতারা বেগমকে গলা কাটা অবস্থায় মৃত দেখতে পান। পরে তিনি চিৎকার দিলে এলাকাবাসী ছুটে আসে।
আমি সকালে সাড়ে নটার দিকে উনার বাসায় গেছিলাম। গেছি আরে যাই দেখি দরজার নক করেন না। তখন আমি দরজার এমনি করে ফিটি জেডি জেডি তো ডাক দেয় না, কোনো আওয়াজ নাই। তো আমি আবার চলে গেছি আমার চাচি শাশুড়ি দিকে। যাই ইয়া না উনারা ইয়া করছে, উনার মেয়ে অসুস্থ হাসপাতাল নিব। তো আমি ওদের সাথে আবার কই ই কোন হাসপাতাল নিব, কয় চন্দ্রগঞ্জ। এই কথা কই বাইরে আইসে। আর চাচি মারে কইলাম, চাচি মা নে যান, জেডিয়া মুরে সকালে ডাকি গেছি, যে ইয়ার কানাকে ডাকি আনগতি গেছি, অন্ধে জেডিয়া মু দরজা খোলে না, আই চাই হেতন ঘুমেনি। পরে আবার যাই দরজা এটা নক করছি, তাও খোলে না। এর হরে গেছি আমি পশ্চিম সাইডের জানালা আছে, জানালার মাধ্যমে জানালা যাই জানালা হিড়ি ফাঁক একটা আছে, ফাঁক দিয়ে চাইতেছি, দেখতেছি ইয়া খাতা কাপড় একটা দেখা যায় আর লোক দেখা যায় না। তখন আবার আইছি ওই দরজা দি, ওই দরজা দিয়ে আইও দরজা ফিরি, এরপরে দিয়ে কোনো সাড়া শব্দ নাই। তখন আমি বাইরে আসি, এই কোনা কর্নারে আসি, বলি কি এরে ইয়া রাফির ব্যাপার নিয়ে একটু এদিকে আসেন, ইয়া ঘরের ভিতরে দরজাগুলো লক করা, যেডি কি হাই প্রেশার উঠি ইয়ে রয়েছে নাকি, যেডির কোনো সাড়া শব্দ নাই। এ কথা কইছি, আর জেডি যদি কোনো জায়গায় যাইতো তাহলে তালা মারি যেত এক দরজা দি। এ কথা কইছি, আরে হে দৌড়ি আইছে আর আমার ভাইয়ের বউ একটা দৌড়িয়ে এসছে। আসি ওরা সরকার ওই জানালার কাছে দিয়ে একটা টিন দেওয়া আর দুইটা বালতি দেওয়া, ওই বালতি দুইটার এমনি টান দি ফরাই, টিন এটা ফরাই, আমি আর আমার হাজব্যান্ড এমনি করে জানালা টান দিছি। দেওয়ার পরে দিয়ে আমি লাফ দিয়ে ঢুকে গেছি। লাফ দিয়ে ঢুকি যাওয়ার পরে আমি দেখতেছি ফা একটা আমার জেডিরে দেখা যায় না, মানে কাপড় চোপড় যে ওইগুলার দেখা যায় না। ফা ধরি আমি জেডি কই, ফা ধরিয়ে জেডি কই এর শক্ত দেই, আমি কই ইগো জেডি তো শক্ত হয়ে গেছে, জেডি তো নাই গো কইছি দিয়ে আমি এনে কই তুই আগে দরজা খোল, তুই আগে দরজা খোল। আমি তো টক্কা দি নামিয়ে দরজা খুলে দিছি। আরে আমার ভাইয়ের বউ আর আমার হাজব্যান্ড ঢুকছে, ঢুকি আমার ভাইয়ের বউ কয় জেডিয়ার মতো হাই প্রেশার, এমনি মাথায় হাত দিছে আর বুকে হাত দানের সাথে দেখে কি জবাই করেন না। তখন কয় ইয়ে কইছে ওরা জেডি রেখে জবাই করে দিছে, আর আমার হাজব্যান্ডে আমার আর হেরে দুই হাত থেকে আমি ঘর থেকে বাইর করে দিছে। এরপরে আর আমরা আর ঢুকি না। এরপরে আমরা আমি এখানে আসি দরজাত গেছি, যাই সবাই শিকার করি বলাই হের জালের বাড়িতে গেছি, যাই ওদেরকে ডাকি আনি, সবাই মারমার করি দরজা দিয়ে ঢুকি গেছে। আর আমার চাচারা ওই স্বাস্থ্য ভাইরা ওরা সবাইকে বলতেছে আপনারা বাইরে যান, ঘরের ভিতরে ইয়া উনি থাকুক, সবাই বাইরে যান, হেরা দরজা লক করে দিছে, আর কেউ ঢুকে না।
গতকালকে রাত্রে আমার আম্মার বাসায় একা ছিল। সকালবেলা আমি ফোন পাইছি, আমার চাচাতো ভাই ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমি সকালে আসছি। আসার পরে দেখা দেখলাম যে ঘরে আমার আম্মার গলা কাটা অবস্থায়, ঠিক আছে। এই পর্যন্ত আমরা জানতে পারছি। আর এমনিতে ঘরে কোনো জিনিসপত্র নেয় নাই, আলমারি খোলা ছিল, কাপড় চোপড় নিচে ফেলানো ছিল। আর পাকের এই ওয়াশরুমের এই পাশ দিয়ে ঢুকে তারপরে বের হয়েছে, দরজা জানালা সব বন্ধ ছিল। নাস্তা খাওয়ার জন্য ওনাকে ডাক দেওয়া ডাক দেওয়ার জন্য আসছে। পরে আমার এক বোন ওই ওনাকে এই অবস্থা দেখে গ্রামবাসীকে ডাক দিছে, সবাইকে ডাক দিছে।
করে ঢুকছে ঘরে, ঠিক আছে নি। এখন কি জন্য ঢুকছে এদের ঘরে? এরা ছেলে মেয়েরা যদিও এদের পয়সা করে থাকে, কিন্তু দেশের গ্রামের বাড়িতে এখানে কিছুই নাই। এখানে শুধু একটা স্টিল আলমারি আছে, শুধু একটা কাপড় চোপড়, আর আগের পুরানা দিনে একটা কাঠের আলমারি আছে, এগুলা সব বাইরে করে ফালাই টালাই দিছে, ঠিক আছে নি। আর ওনারে জবা কইরা দক্ষিণ দিকে কলা দিয়ে ফালাই রাখছে। আমি চোখে দেখিনি, আমি যাইনি, আমার হার্টে একটু সমস্যার কারণে আমি মানে শুনছি।
সে জবা করে দিচ্ছে। অন কারা করছে কে করছে এটা তো বলতে পারি না। আর এর ঘরের মধ্যে কোনো শত্রুও নাই, শত্রুদের এর আক্রমণ করবে এরকম কিছু নেই।
ঈদের আগে আসছে, ঈদ উপলক্ষে আসছে, চলে যাওয়ার কথা ছিল। কোরবানি এখানে দিছে, সেই সুবাদে এখানে ছিল, চলে যাওয়ার কথা ছিল। এখন গতকালকে ঘটনাটা ঘটে গেছে।
কিছুদিন আগে খিলপাড়া বাজারের ব্যবসায়ী তারেকের আম্মা এমন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আজ হয়েছে সোনাইমুড়ির এই কালিকাপুর গ্রামের হাজিবাড়িতে। আর কত ঘটনা ঘটলে টনক নড়বে কর্তৃপক্ষের। খিলপাড়া বাজারের ব্যবসায়ী তারেকের আম্মার হত্যাকাণ্ডের পুনরাবৃত্তি ঘটল আজ সোনাইমুড়ির ওসমান আলী হাজিবাড়িতে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকলে এসেছেন, কিন্তু আসামি ধরে আইনের আওতায় আনতে পারবেন কিনা জনমনে সেটাই এখন প্রশ্ন। তাই দ্রুত আসামি শনাক্ত করে বিচারের দাবি সর্বসাধারণের।
দেশের অবস্থা পুরোই খারাপ, বাঁচার মতো কোনো উপায় নাই।
মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।